নেন, ওই দিক থেকে নেন।
এটা আরটিভি, এই আরটিভি কই? দুইটা পড়ছে, একটা হলো আরটিভি,
এটার কেবলটা ছাড়েন তো, এটা একটু ধরেন আপনি।
নিচে একটা পড়ছে। ওইটা কার?
হ্যাঁ, আপনিও ধরেন, সবাই মিলে ধরেন। ওনার হাতে কিছু দেন,
ধরেন ধরেন,
ধরেন, দুই হাত দিয়ে ধরেন।
সব তো আর পড়তেছে না।
থাকবো না, পড়ে যাবে। এই পড়ে যাচ্ছে একটা একটা। এখন থাক, বাস, এখন থাক, যা আছে চলবে। আমরা শুরু করছি ভাই, দেন ঘোষণা দিয়ে দেন।
যে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, জাতীয় নেতা ডাক্তার শফিকুর রহমানের সাথে মাননীয় উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস এবং তার সাথে উপদেষ্টাবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং তার সহকর্মী অন্যান্য উপদেষ্টা আরও তিনজন ছিলেন এবং জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমরা এখানে গিয়েছিলাম আমির জামাতের নেতৃত্বে জনাব সাইফুল আলম খান মিলন, জামায়াত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য হামিদুর রহমান আজাদ, আমি জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি মৌলানা আব্দুল হালিম। আমাদের এই একটি ফলপ্রসূ আলোচনা এখানে হয়েছে। এ ব্যাপারে গণমাধ্যমের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে এখন এ ব্যাপারে ব্রিফিং করছেন আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য এখানে এসেছিলাম। উনি এবং ওনার সঙ্গে অন্যান্য সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সেখানে ছিলেন, প্রেস উইংয়ের লোকেরাও ছিলেন। কথা বলেছি আগামীতে শান্তি শৃঙ্খলার সাথে থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং দেশ আমাদের সবার, জাতি ধর্ম দল মত নির্বিশেষে সবাই মিলেমিশে জাতীয় ঐক্য কিভাবে আরো সিমেন্টেড করা যায়, প্রশাসনে আরো কিভাবে গতি আনা যায়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি আলোচনা হয়েছে দ্রব্যমূল্যের যেটাতে মানুষের কষ্ট হচ্ছে, এইটাকে লাঘব করার জন্য, মানুষের সামর্থ্যের ভিতরে দ্রব্যমূল্যকে নামিয়ে আনার জন্য কি পদক্ষেপ নেওয়া যায়, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আগামীতে রমজান মাস আসছে, এটাকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারেন, এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ করেছি। এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে। দেশ।